নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। সামনেই শীতকাল আসছে। এই শীতকালে সব থেকে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বাড়িতে যাদের শ্বাসকষ্ট পেশেন্ট আছে বা সিওপিডি বা অ্যাজমার পেশেন্ট রয়েছে তাদের নানা রকম ভাবেই কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যায় বা বুকে ইনফেকশন হয়, জ্বর আসে, কাশি হয়, কফ বেরোয়। তো কি কি ধরনের জিনিস ফলো করলে বা কোন কোন টিপস ফলো করলে এই সিওপিডি এক্সাসারবেশন বা শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে কিছুটা হলেও আমরা মুক্তি পাবো সেটা নিয়েই আজকে আমি বলবো। তো যে সমস্ত পেশেন্টরা শ্বাসকষ্ট নিয়ে ভোগেন বা শ্বাসকষ্টজনিত সমস্যায় অনেকদিন ধরেই রয়েছেন তাদের নির্দিষ্ট কিছু ঔষধ ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন। সেই ঔষধগুলো অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা কিছুদিন ইউজ করার পরে বা কিছুদিন খাওয়ার পরে যদি মনে করে যে এখন একটু ভালো আছে বা সমস্যা হচ্ছে না, তখন কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধটা বন্ধ করে দেয়। এই সমস্যাটার জন্য কিন্তু অনেক সময় এই সিওপিডি এক্সাসারবেশন বা শ্বাসকষ্ট সমস্যা বাড়ে। এছাড়া শীতকালে কুয়াশা পড়ে বা আমাদের যে এয়ার কনসেন্ট্রেশন আছে সেটা অনেকটা বেড়ে গিয়ে তার মধ্যে কিন্তু ধূলিকণা জমে এবং সেই ধূলিকণা বা ডাস্ট পার্টিকেল জমে সেই ধোঁয়াশা বা কুয়াশা যখন আমরা শ্বাসের সঙ্গে ইনহেল করি তখন কিন্তু আমাদের এই সিওপিডি এক্সাসারবেশন হতে পারে। কারণ অনেক কিছু ডাস্ট এবং অন্যান্য জিনিসপত্র বা অন্যান্য কেমিক্যাল যখন হাওয়ার মধ্যে মিশে থাকে সেই জিনিসটা যখন আমাদের বডির ভেতরে প্রবেশ করে বা লাংসে প্রবেশ করে তখন কিন্তু অনেক সময় একটা অ্যালার্জিক রিয়াকশন হয়। সেই অ্যালার্জিক রিয়াকশন থেকে কিন্তু মিউকাস সিক্রেশন এবং শ্বাসকষ্ট শুরু হওয়া যায়। এছাড়াও ওই হাওয়ার মধ্যে বা আমরা যেটা ইনহেল করছি তার মধ্যে নানা রকমের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ভাইরাস সেগুলো কিন্তু এই ঠান্ডা আবহাওয়ায় খুব তাড়াতাড়ি নিজেদের মধ্যে মাল্টিপ্লিকেশন করে বা গ্রোথ করে অনেকটাই কিন্তু শ্বাসকষ্ট জায়গা বাড়িয়ে দিতে পারে। এরপরে আসছি শীতের সময় ইটসেলফ শীত অনেক সময় কোল্ড অ্যালার্জি বা এই শীতের জনিত শীত শীতজনিত সমস্যার জন্য কিন্তু অনেক সময় ঠান্ডা লেগে যায়। তো এর থেকে বাঁচতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে একটু গরম পরিবেশে থাকা, একটু ভারী জামা কাপড় ব্যবহার করা, প্রয়োজন ছাড়া রাত্রিবেলা বা সন্ধ্যের পরে বাইরে কম বেরোনো বা তার সঙ্গে সঙ্গে যখন কুয়াশা পড়বে তখন কিছুটা হলে যদি মাস্ক ইউজ করতে পারেন তাহলে মাস্কের মধ্যে থেকে কিন্তু ধোঁয়াশা বা যে ডাস্ট পার্টিকেলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের মধ্যে কম প্রবেশ করবে। এগুলো যদি কম প্রবেশ করে শ্বাসকষ্ট হওয়ার চান্স কিন্তু কিছুটা হলেও কমবে।
এরপর আসছি ঠান্ডা পানীয় জল। শীতকালে কিন্তু আমাদের জল ঠান্ডা হয়ে থাকে, নর্মাল টেম্পারেচারে রেখে দিলেও মানে বাইরে রেখে দিলেও ফ্রিজ ছাড়াই অনেকটাই ঠান্ডা হয়ে থাকে। সেই ঠান্ডা জল সেবন করলে বা ঠান্ডা জল যদি খাওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় গলা ব্যথা বা শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হতে পারে। সুতরাং যদি এই শীতকালে জল ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে উচিত কিছুটা উষ্ণ গরম জলের সঙ্গে সেই জলটা মিশিয়ে তারপর পান করা। এরপর আমি আসছি জামা কাপড় চেঞ্জ করার ব্যাপারে। শীতকালে অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে আমরা কিন্তু স্নান রেগুলার করি না, যেটা কিন্তু একদমই উচিত নয়। তো যারা স্নান রেগুলার করছে না তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, পুরনো জামা কাপড় যদি এক মানে পরা হয় তাহলে সেক্ষেত্রে সেটার মধ্যে কিন্তু ঘাম থেকে বা অন্যান্য পরিবেশ থেকে কিছু ময়লা বা কিছু ব্যাকটেরিয়া কিন্তু চলে আসে। সেই ব্যাকটেরিয়াটা যখন আমরা পরে থাকছি বা সেই ব্যাকটেরিয়াটা নিয়ে যখন আমরা চলছি তখন কিন্তু অনেক ক্ষেত্রেই সেই ব্যাকটেরিয়াটা আমাদের নাসিকা বা নাকের মাধ্যমে বা মুখের মাধ্যমে কিন্তু আমাদের রেসপিরেটরি সিস্টেমে প্রবেশ করতে পারে এবং সেই প্রবেশ করলে কিন্তু সেখান থেকেও আমাদের একটা শ্বাসকষ্টজনিত সমস্যা আসতে পারে। এছাড়া যে সমস্ত জিনিসপত্র বা যে সমস্ত খাবারে আপনার অ্যালার্জি রয়েছে সেই খাবারগুলো যদি শীতকালে বেশি খাওয়া হয় বা শীতকালে যে সমস্ত সবজি বা ইয়ে পাওয়া যায় বা খাবার পাওয়া যায় সেগুলো কিন্তু অনেকেরই ক্ষেত্রেই একটু অ্যালার্জিক হয়। তো যদি কোনো অ্যালার্জিক ফুড আপনার নোন থাকে যে আমি এই খাবারটা খেলে আমার অ্যালার্জি হয় বা আমার শ্বাসকষ্ট বাড়ে, তাহলে সেই খাবারগুলো কিন্তু আপনার খাদ্যাভ্যাস থেকে বাদ দেওয়া উচিত। এরপরে আমি আসছি কিছু শ্বাসের ব্যায়ামে। কিছু শ্বাসের ব্যায়াম রয়েছে, যেই শ্বাসের ব্যায়ামগুলো যদি আপনারা রেগুলারলি করেন তাহলে সেক্ষেত্রে লাংস পরিষ্কার থাকবে এবং লাংসের কর্মক্ষমতা বাড়বে। এবং সকালবেলা উঠে যদি আপনারা কিছুক্ষণের জন্য মানে মোটামুটি ধরুন পনেরো থেকে কুড়ি মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত যদি এই ব্যায়ামগুলো আপনারা করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই শ্বাসের পক্ষে উপকারিতা পাবেন বা লাংসের ইনফেকশন থেকে মুক্তি পাবেন। সেই ব্যায়ামগুলোর মধ্যে রয়েছে অনুলোম বিলোম, সেই ব্যায়ামের মধ্যে রয়েছে স্পাইরোমেট্রি। যেই স্পাইরোমেট্রি হয়তো কখনো কোনো ডাক্তারবাবু হয়তো আপনাকে প্রেসক্রাইব করেছে, আর সেই স্পাইরোমেট্রির যে মেশিনটা রয়েছে সেটা হয়তো আপনার বাড়ির কোনো কোনায় পড়ে রয়েছে, ধুলো জমছে। এইটা করবেন না, কারণ হচ্ছে গিয়ে ওই মেশিনটা কিন্তু আপনাকে দেওয়া হয়েছে আপনার মানে শ্বাস প্রশ্বাস বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের জন্য। আপনার ওই দিয়ে কিন্তু লাংসের মাসেলগুলো অনেকটাই শক্ত হতে পারে, যার জন্য বাইরে থেকে যদি কোনো ইনফেকশন বা বাইরে থেকে যদি কোনো অ্যালার্জেন পার্টিকেল বডিতে প্রবেশ করে তাহলে কিন্তু লাংস অনেক ক্ষেত্রেই সেটাকে আটকে দিতে পারে। এরপরে আমরা আসছি রোদ। শীতকালে যদি গায়ে একটু রোদ লাগানো যায় তাহলে কিন্তু ভিটামিন ডি আমাদের বডিতে আসে এবং ভিটামিন ডি এর কিন্তু অনেকটাই কার্যক্ষমতা রয়েছে মানে ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট আপ করার জন্য। তো সেক্ষেত্রে ভিটামিন ডি এর জন্য কিন্তু আমরা সকালবেলা একটু রোদ্দুরে বসতে পারি। যদি কিছুক্ষণ রোদ্দুর লাগানো যায় তাহলে কিন্তু এই শ্বাসকষ্টজনিত রোগও কিছুটা কমতে পারে। তাছাড়াও অন্যান্য রোগও কিন্তু অনেকটাই কমে আসে। এরপরে আমি আসছি অ্যাডাল্ট ভ্যাকসিনেশন। অ্যাডাল্ট ভ্যাকসিনেশনের মধ্যে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোকক্কাল ভ্যাকসিন কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় বা অন্যান্য কোনো রকম কোনো ক্রনিক ডিজিজে অনেকদিন ধরেই ভুগছেন, তাদের কিন্তু উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে এই যে অ্যাডাল্ট ভ্যাকসিনেশনগুলো রয়েছে বা শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য যে সমস্ত ভ্যাকসিন রয়েছে এই রোগগুলোকে প্রিভেনশনের জন্য, এই ভ্যাকসিনগুলো কিন্তু একটা রেগুলার ইন্টারভালে নিয়ে নেওয়া উচিত। যদি অ্যাডাল্ট ভ্যাকসিনেশন সম্পর্কে আপনারা জানতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বা ইউটিউবে আমাকে জানাতে পারেন, আমি সেটার উপর একটা আলাদা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও কিছু কিছু সময় কিন্তু দেখা যায় যে শীতকালে ধুলোটা বেশি ওড়ে, সেই ধুলোটার মধ্যে কিন্তু আপনাদের কম যেতে হবে। সেই ধুলোতে যতটা কম মানে যাবেন তত কিন্তু আপনারা এই শ্বাসকষ্ট থেকে রক্ষা পাবেন। আচ্ছা, যদি আপনারা এই ধরনের কোনো রোগে আক্রান্ত হন বা এই সমস্ত প্রিকশন ফলো করার পরেও আপনার শ্বাসকষ্ট হঠাৎ বেড়ে যায় বা মনে হয় যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে কি করবেন? আমি এই শ্বাসকষ্ট পেশেন্টদেরকে বা সমস্ত মানুষের বাড়িতে আমি একটা ছোট্ট মেশিন কিনে রাখতে বলবো, সেটা হচ্ছে পালস অক্সিমিটার। পালস অক্সিমিটারের মাধ্যমে আমরা কিন্তু আমাদের বডির পালস বা হার্টবিট মাপতে পারি, তার সঙ্গে সঙ্গে কিন্তু সেটাতে অক্সিজেন স্যাচুরেশনও শো করে। তো যদি শ্বাসকষ্ট হয় তখন যদি পালস বা অক্সিমিটারটা আপনার আঙুলের মাথায় লাগানো যায় তাহলে সেখান থেকে কিন্তু আপনার বডির অক্সিজেনের মাত্রা এবং পালসের মাত্রা দেখা যায়। অক্সিজেনের মাত্রা যদি মোটামুটি ছিয়ানব্বই থেকে আটানব্বই নিরানব্বই পর্যন্ত থাকে তাহলে বুঝতে হবে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আপনার শরীরে রয়েছে। যদি পঁচানব্বই বা তার থেকে নিচে নামতে শুরু করে অক্সিজেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। এবং যদি অক্সিজেন স্যাচুরেশন কখনো নব্বইয়ের নিচে নেমে যায় তাহলে কিন্তু সময় নষ্ট না করে আপনার তাড়াতাড়ি হসপিটালাইজড হয়ে যাওয়া উচিত বা হসপিটালে গিয়ে এমার্জেন্সি পরিষেবা নেওয়া উচিত। এছাড়া যদি আপনার দুপা হাঁটলে হাঁপ ধরে বা তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় যে আপনার জ্বর আসছে, বুকে ব্যথা করছে বা মনে হচ্ছে যে আপনার আস্তে আস্তে শ্বাসকষ্টের দিকে যাচ্ছেন আপনি বা শ্বাসকষ্ট হতে পারে, তখনও কিন্তু প্রাইমারি স্টেজে ডাক্তারের কনসালটেশন নিন। কারণ শ্বাসকষ্ট যদি হঠাৎ বেড়ে যায় সেখান থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইড রিটেনশন হয়ে এবং অক্সিজেন ফল করে আপনাকে ভেন্টিলেটরে পর্যন্ত যেতে হতে পারে এবং সেখান থেকে কিন্তু আপনার প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে।
সুতরাং আমি এটাই বলবো যে আপনারা যে সমস্ত প্রিকশনের কথা আমি বললাম সেই প্রিকশনগুলো খুব ভালোভাবে ফলো করুন এবং তার সঙ্গে সঙ্গে যদি কোনোভাবে যদি আপনি আক্রান্ত হয়ে যান তাহলে সময় নষ্ট না করে ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং যদি মনে হয় অক্সিজেনের মাত্রা বেশি কমে গেছে তাহলে কিন্তু হসপিটালাইজড হয়ে যাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা ভাবে বাড়িতে একটু অক্সিজেন সাপোর্ট দিয়ে বা বাড়িতে একটুখানি নেবুলাইজ করে পেশেন্ট সুস্থ হয়ে যাবে, এইটা কিন্তু কখনোই হয় না। কারণ বাড়িতে আপনি অক্সিজেন চালালে নার্স আপনি কত মাত্রায় চালাবেন, কত লিটারে আপনার অক্সিজেন চলবে, কতক্ষণ ধরে অক্সিজেন চলবে, শুধু অক্সিজেনই চলবে না তার সঙ্গে কোনো ওষুধ দরকার আছে, সেটা কিন্তু আপনারা বাড়িতে বসে বুঝতে পারবেন না। সুতরাং শ্বাসকষ্টজনিত পেশেন্টকে ফেলে রাখবেন না বা নিজেরা চিকিৎসা করার চেষ্টাও করবেন না। শ্বাসকষ্টজনিত পেশেন্টের জন্য ডাক্তারবাবুরা রয়েছেন, অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোনো অসুবিধা মনে করেন বা কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে আমাকে করতে পারেন। ধন্যবাদ।